আমরা এখন তাড়াইল উপজেলার জল তালজাঙ্গা ইউনিয়নের তালজাঙ্গা জমিদার বাড়ি রাজচন্দ্র রায়ের বাড়িতে আমরা আসছি। উনি উনিশশো চোদ্দ সালে ওনার জমিদারি প্রতিষ্ঠা করেন। প্রায় একশো বছরের বাড়িটির বয়স। বাড়ির কাজ দেখলে মনে হয় অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে মূল ভবন, মূল বাড়ি। তারপর বাড়ির পাশেই আছে একটি স্কুল, সেই স্কুল রাজা রাজচন্দ্র রায় করে দেওয়া, কিন্তু পরবর্তীতে সরকার আরও স্কুল ভবন করে। এটা এখানে আগে স্কুল ছিল, পরে স্কুল মূল ভবন অন্য পাশে নিয়ে যায়। এখন এটা পরিত্যক্ত ভবন। এখানে ভিতরে ঢুকলে অনেক রিস্ক। ভবনটি একেবারে প্রায় জরাজীর্ণ, যে কোনো সময় ভেঙে যেতে পারে। এখানে ভিতরে ঢোকা রিস্ক।